তো আপনার এখানে তো দেখতেছি সবই আছে আলহামদুলিল্লাহ, সব কিছুই রাখছেন, খুব ভালো লাগলো।
মুসলমানদের একমাত্র ফেরেশানি দূর হবে মুসলমান যখন আল্লাহর হুকুম নবীর তরিকা চলবে।
জি জি,
আপনারা, আমি এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাতে চাই, মুসলমান যেহেতু সর্বপ্রথম আল্লাহ তাআলার হুকুম যে পাঁচ ওয়াক্ত নামাজকে পড়া, তা আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত দিবে।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ব্যবসা ধরা হয়েছে উম্মত আজকে সুন্নত থেকে অনেক দূরে।
জি জি,
দেখা গেছে তারা মেসাক ব্যবহার করে না, আতর ব্যবহার করে না, তসবি ব্যবহার করে না, টুপি ব্যবহার করে না।
আপনি একবারে সুলভ মূল্যেই দিয়ে থাকেন যেন মানুষ ক্রয় ক্ষমতার ভিতরে কিনতে পারে।
আমি দেখা গেছে যেটা বাইতুল মোকাররমে 200 টাকা 250 টাকা, ওইটা আমি এখানে দেখা গেছে 200 টাকা দিলে ওইখানে 150 টাকা বিক্রি করতে হচ্ছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওখানে ওরা দোকানে বিক্রি করে, আর আমি এখানে।
আপনি খোলা বাজারে বিক্রি করতেছেন, আপনার পোষায় যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনার এখানে তো দেখতেছি সবই আছে আলহামদুলিল্লাহ, সব কিছুই রাখছেন, খুব ভালো লাগলো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি সেখানে আপনার এই ভিডিওটা দেব, আপনার কি কোনো আপত্তি আছে?
আমার আপত্তি হচ্ছে যে মুসলমান আজকে সবাই ফেরেশানিতে আছে, মুসলমানদের একমাত্র ফেরেশানি দূর হবে মুসলমান যখন আল্লাহর হুকুম নবীর তরিকা চলবে।
জি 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 জি,
আপনারা, আমি এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাতে চাই, মুসলমান যেহেতু সর্বপ্রথম আল্লাহ তাআলার হুকুম যে পাঁচ ওয়াক্ত নামাজকে পড়া, তা আল্লাহ তাআলা তাদের রিজিকে বরকত দিবে।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আর আমি ব্যবসার মধ্যে অনেক ব্যবসা খুলে দেখছি, হ্যাঁ, দেখা গেছে আজকে যে হোটেলে ব্যবসা করতে যাই, তো দেখা গেছে ওইখানে নামাজের সমস্যা হয়ে যায়। আর এই ব্যবসা আমি এই জন্যই ধরছি যে মসজিদের সামনে আমার এই ব্যবসা থাকবে, হ্যাঁ, আমি নামাজের সময় হবে আমি ডাকনা দিয়ে আমি যদি নামাজটা পড়তে পারি।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার চিন্তাটা অনেক সুন্দর, খুব খুশি হলাম আপনার চিন্তাটা শুনে। ইনশাল্লাহ আমরা সকল মুসলিমদের যাতে একত্রিত করতে পারি, সবাই যাতে সলাতটা ঠিকমতো আদায় করতে পারে, এই কামনাই আমরা সবসময় করি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।